প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রডের দোকানে। আজকের আপডেটটা জানাবো। দর্শক বন্ধুরা, প্রতিদিন কিন্তু রডের বাজার আপডাউন হচ্ছে, সেক্ষেত্রে আজকেও কিন্তু চরম পরিবর্তন দেখা দিয়েছে রডের দাম। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম উল্লেখ করে দেব। তাই আপনারা দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা আর বেশি কথা বলবো না, সরাসরি আমরা জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM ব্র্যান্ডের রড। এর দাম আছে আজকে ৮৮,৩০০ টাকা প্রতি টন। BSI আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। RSRM আছে ৯০,৫০০ টাকা প্রতি টন। KSRM ৯২,৫৫০ টাকা প্রতি টন। ZSRM ৮৭,৫০০ টাকা প্রতি টন। ASBRM আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। RRM ৮৮,৫০০ টাকা প্রতি টন। GPH ৯২,৯০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৫০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন। SS still ৮৬,৬৫০ টাকা প্রতি টন। PHP ৯৩,০০০ টাকা প্রতি টন। BSRM ৯৫,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯২,৭০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৭,৭০০ টাকা প্রতি টন। BSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯২,৫০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন। MSW ৮৬,৮০০ টাকা প্রতি টন। AKS ৯৩,০০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮৬,৭০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯৫,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,৩০০ টাকা প্রতি টন এবং গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে গত এক সপ্তাহ পূর্বের তুলনায় আজকে দাম বাড়তি বোঝা যাচ্ছে। প্রতি টনের উপরে ৫০০ টাকা অথবা ১,০০০ টাকা বাড়তি দেখা যাচ্ছে। আর এই যে আমি দামটা বললাম, এই দামটা এলাকা ভেদে দাম কিছুটা পরিবর্তন হবে, 500 টাকা 1000 টাকা কম অথবা বেশি হতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।